আপনার বাজরিগার পাখিকে সুস্থ সবল এবং হেলদি রাখতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ জানবো এমন পাঁচটি সেরা শাকপাতা সম্পর্কে যেগুলো প্রাকৃতিকভাবে পূরণ করবে পাখির প্রয়োজনীয় পুষ্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফানলি বার্ডে আপনাদেরকে অভিনন্দন। আমি ফারুক আছি আপনাদের সাথে। আমরা সকলেই জানি বাজরিগার পাখি অনেক ধরনের শাকপাতা খায়, তো তার মধ্যে সেরা পাঁচটি শাকপাতা আপনাদের জন্য বাছাই করেছি, যে শাকপাতাগুলো খাওয়ালে প্রাকৃতিকভাবে পাখিদের বিভিন্ন পুষ্টির ঘাটতি পূরণ হয়ে যাবে। এই পাঁচটি শাকপাতার মধ্যে দুইটি রেখেছি আমি ঔষধি আর বাকি তিনটি রেখেছি মাল্টিভিটামিন যুক্ত। আপনি যদি বাজরিগার পাখি পুষে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করি নাম্বার ফাইভ থেকে। নাম্বার ফাইভে রেখেছি পুদিনা পাতা। পুদিনা পাতায় রয়েছে vitamin A, vitamin C O vitamin B complex. এছাড়াও রয়েছে আয়রন, পটাশিয়াম, ম্যাঙ্গানিজ। এই পুদিনা পাতা পাখিকে খাওয়ালে কি উপকার হবে? পুদিনা পাতা মূলত হজমে সাহায্য করবে এবং পাখির শরীর ঠান্ডা রাখতে সহায়তা করবে। এছাড়াও পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তবে এই পাতাটি খাওয়ানোরও একটা নিয়ম আছে, বেশি খাওয়ানো যাবে না। সপ্তাহে দুদিন দিতে পারেন, এক থেকে দুইটি বড় কচি পাতা দিলেই চলবে। মানে একটা পাখি গড়ে এক থেকে দুইটি কচি পাতা খেলেই যথেষ্ট। নাম্বার ফোর, নাম্বার ফোরে রেখেছি তুলসী পাতা। তুলসী পাতা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলা যেতে পারে। পাখিদের ঠান্ডা ভাইরাস প্রতিরোধে বেশ কার্যকরী ভূমিকা পালন করে। এখন আসি এই তুলসী পাতা খাওয়ানোর একটি নিয়ম আছে। এই পাতাগুলো অহেতুক বেশি বেশি খাওয়ানো যাবে না বা পুষ্টির ঘাটতি পূরণের জন্য খাওয়ানো যাবে না। খাওয়াবেন ওষুধি পাতা হিসাবে, বিশেষ করে পাখির যদি ঠান্ডা লেগে যায় তখনই দিতে পারেন। এক থেকে দুটি কচি পাতা যদি একটি পাখি খেয়ে নেয় এটাই যথেষ্ট। নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে রেখেছি পালং শাক। সকলেই চেনেন, পালং শাকে আছে iron, calcium, vitamin A O C, যা পাখিদের হাড় মজবুত করে, পালক ঝরার যে সমস্যাটা আছে সেটা অনেকাংশে কমিয়ে আনে। খাওয়ানোর নিয়ম, একটি পাখি যদি এক থেকে দুটি কচি পাতা খেয়ে নেয় জাস্ট এনাফ, মানে এইটুকু পরিমাণ দিবেন। নাম্বার টু, নাম্বার টুতে রেখেছি কলমি শাক। আসুন জেনে নিই কলমি শাকের পুষ্টিগুণগুলো। কলমি শাকে রয়েছে iron, vitamin A, vitamin C, calcium O magnesium. এছাড়াও রয়েছে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এই কলমি শাক পাখিদের পুষ্টির ঘাটতি পূরণে বেশ কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়াও কলমি শাক হজমে সাহায্য করে, এই গরমে পাখির শরীর ঠান্ডা রাখে। সপ্তাহে দু থেকে তিন দিন খাওয়াতে পারেন। তিন থেকে পাঁচটি কচি পাতা যদি একটি পাখি খেয়ে নেয় যথেষ্ট। নাম্বার ওয়ান মানে অল ইন ওয়ান। নাম্বার ওয়ানে রেখেছি সজনে পাতা। সজনে পাতা হলো পাখিদের প্রাকৃতিক একটি মাল্টিভিটামিন। সজনে পাতায় রয়েছে protein, calcium, iron, vitamin A O C সব একসাথে, মানে একের ভিতর সব বলতে পারেন। প্রাকৃতিকভাবে একটি মাল্টিভিটামিন কোর্স করানো হবে যদি আপনি সজনে পাতা খাওয়াতে পারেন। তো খাওয়ানোর নিয়মটা কি, সপ্তাহে তিন দিন খাওয়াতে পারেন। একটি পাখি যদি পাঁচ থেকে ষাটটি পাতা খেয়ে নেয় জাস্ট যথেষ্ট, এতেই চলবে। তবে মনে রাখবেন, যখনই শাক পাতা দিবেন, যে কোনো শাক পাতা দিবেন, অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিবেন। তো আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবেন, আর আপনার বাজরিগার প্রেমী যদি কোনো বন্ধু থাকে ভিডিওটি শেয়ার করে দিবেন। এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, মানে ফানলি বার্ডের সঙ্গে থাকুন। ধন্যবাদ।